নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল life garden. আজ সুন্দর একটা বাগান দেখাবো, আর আমরা আছি বাবু মলয় মজুমদার বাড়ি, চাকদা, নদিয়া। তো দাদাকে সাথে নিয়েই দেখাবো একটা অপরূপ সুন্দর ছাদ বাগান, যেখানে এত সুন্দর ফুল দেখুন কিভাবে ইনফেশন তৈরি করেছেন, কি যত্ন পরিচর্যা এবং মিডিয়া সব কিছু শেয়ার করবেন দাদা। এত সুন্দরভাবে যে ফুল ফোটানো, মিডিয়া এবং যত্ন পরিচর্যা একটু আলোচনা করবেন।
এটা মাটি আছে খুব কম, 20% মাটি, গোবর সার, কোকোপিট, পাতা পচা আর সর্ষে খোল, নিমখোল, এটা দিয়েই করা।
আচ্ছা আচ্ছা,
মাটির থেকে এটা ভালো হয়, মাটির গাছের থেকে এই গাছটা ভালো হয়।
তাতে
এতে ছাদ হালকা থাকে এবং গাছও খুব সুন্দর দ্রুত বাড়ে।
ছাদ হালকা থাকে।
আমাদের তো শীতের সময়টা খুব কম, এই জন্য সময়টা কম দেখেই এই গাছের বৃদ্ধিটা খুব তাড়াতাড়ি করতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, এবং এটা
এবং জল ধরে থাকার সম্ভাবনা খুব কম থাকে, জল ধরেই না, তাতে জল ড্রেন আউট হয়ে যায়।
তো দাদা সমস্ত বিষয়টা আপনাদের বললেন, মিডিয়া এবং যত্ন পরিচর্যা কি কি, মানে এটা মাটিতে
সেরকম রোগ লাগে না তো, এই জল একটু খোল জল দিয়ে এতেই হয়ে যায়, আর কিছু লাগে না তো।
এতেই হয়।
একটু টাইম টাইম জলটা দিতে হয়, শুকিয়ে গেলে পরে ভেজা অবস্থা না, জল শুকিয়ে যাবে তারপর দিতে হবে।
যেমনি ইনফেকশন তেমনি দেখুন পিটুনিয়ার টার,
পিটুনিয়াও তাই, পিটুনিয়া ডবল পোটালে পিটুনিয়া, এগুলো সব ডবল সাইজ দেবে না, পদ্ম ফুলের মতো, স্থল পদ্মের মতো।
তাই তো,
টোটালি মাটি নেই, এটা মাটি নেই এতে, সব পাতা পচা গোবর সার এই দিয়ে করা, মাটি একদমই নেই।
মানে
রোগ সেরকম লাগে না, হালকা মানে পেস্টিসাইড দিতে পারলে ভালো হয়।
দেখুন কত সুন্দরভাবে যে একটা টাওয়ার নিজে হাতে তৈরি করা এই সুন্দর টাওয়ারটি কিভাবে তৈরি করা আছে একটু বলবেন?
এই গত বছর ছিল, এটাকে একটু মডিফিকেশন করা হয়েছে। গত বছর 13টা টপ ছিল থালা, এই বছর এটাকে 19টা করা হয়েছে, একটু অন্যভাবে চিন্তা ভাবনা করে করা হয়েছে আবার।
আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, পদ্ধতিটা বলবেন, মানে
এই তো এখানে আছে, হ্যাঁ, লোহার পাইপ দিয়ে সিস্টেম করে দেখেন,
লোহার পাইপ, মানে
এই বসানো প্লাস্টিকের, হ্যাঁ আপনারাও করতে পারেন।
মানে ট্র্যাকচারটা একটু দেখুন যাতে, হ্যাঁ অবশ্যই অনেক গাছ,
এবং অল্প জায়গার মধ্যে অনেক গাছ রাখতে পারেন। আর গাছ সেরকম আমাদের 100% হয়নি, কিছুটা হয়েছে, 70% হয়েছে, কিন্তু 100% হলে আরও ভালো লাগবে। স্ট্রাকচারই দেখা যাবে না, টোটালি ফুল গাছ দেখা যাবে।
নিচে মোটা পাইপ, তারপরে উপরে একটু সরু পাইপ, এবার সরু মানে সরু হতে হতে একদম উপরে প্রত্যেকটা পাইপের সাথে পাইপ মুভ।
লোহার পাত দিয়ে, হ্যাঁ একটু সরু, হ্যাঁ। আর মুভমেন্ট করার ব্যবস্থা আছে, যাতে খুলে ফেলা যাবে, এটাকে ইচ্ছা করে ছোটো করে ফেলা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিই, ওই আলোটা যেন প্রত্যেকে পায় সেই জন্য হিসেবে করা আছে।
বাহ, এবং টেক্সচারটা আপনারা একটু দেখে রাখুন, আপনারাও পারবেন এত সুন্দর টেক্সচার করে সুন্দরভাবে গাছ করতে। আবার এদিকে আছে গ্যালারি, পিটুনিয়ার গ্যালারি,
এটাও মাটি ছাড়া, যত্ন সেরকম হয়নি, কিন্তু সার্ভিস ভালো দিয়ে গেছে।
সব কিছু। বাহ!
কালার যেমন ফুলের কালার সেরকম হচ্ছে।
এবার একটু ওই দিকটা একটু দেখছি।
এই কালারটা দেখো তো ভাই, এই কালারটা সেরকম কালার, আগুন কালার, একেবারে আগুন।
হ্যাঁ, সমস্ত কালারগুলোই সুন্দর।
রানী কালার।
এবং ওই দিকটা একটু দেখছি, সারা ছাদ জুড়ে শুধু ফুল আর ফুল। তো জারবেরা, জারবেরা তো মোটামুটি একবার লাগালে মানে সারা বছর কম বেশি ফুল।
সারা বছর, সারা বছর। হ্যাঁ, একটু ওষুধ দিতে হয়, মোটামুটি সারা বছর ফুল বন্ধ হয় না।
আর মানে একই টবেই জারবেরা, মানে টপ টপ চেঞ্জ করতে হয় নাকি না
হ্যাঁ হ্যাঁ, না বছর ওই এক বছর পরে, এক দেড় বছর পরে একবার করলে ভালো হয়।
মাটি একটু চেঞ্জ করতে হয়?
একটু গাছ তো অনেক হয়ে যায়, ভেঙে আবার বাড়ানো যায় গাছ।
আচ্ছা আচ্ছা
দেখুন গাছের গোড়াতে বেরোতেই থাকে, এটা ভেঙে দিলে পরে আবার গাছ আরও বেড়ে যাবে, টব বেড়ে যাবে, গাছও ফলও ভালো হবে।
আচ্ছা। বলতে মাটি, গোবর সার আর কিছু পাতা পাতা সার মিক্সড করে মাঝে মাঝে একটু মাটিটা একটু চেঞ্জ করা।
নর্মাল নর্মাল মাটি, একটু বেশি কিছু না, গোবর সার মাটি, গোবর সার মাটি, এই পাতা পচা সার। হ্যাঁ, মাঝে ওই এক বছর দেড় বছর পরে
আর মাছি গাঁদা,
মাছি গাঁদা। হ্যাঁ, এ আরও ভালো হয়েছিল, বৃষ্টিতেই সব ডিস্টার্ব করে ফেলেছে।
বা একটাই টব, মানে বড় টব।
এটা একটাই টব গাছ, তিনটে না চারটে আছে যেন, তিন চারটে ফুল আছে, বড় টব তো।
হ্যাঁ, ডালিয়া তো শেষের দিকে,
হ্যাঁ,
সুন্দর সুন্দর কালার।
সে যদি দুবার বৃষ্টি পেয়েই তো নষ্ট করে দিল।
হ্যাঁ, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর।
সেরা কালার, সেরা কালার হয়েছে এটা।
হ্যাঁ, তাই তো। আর বোগনভিলিয়া মানে পুরস্কার পেয়েছিলেন, মানে
চাকদা পুষ্প প্রদর্শনীতে।
পুষ্প প্রদর্শনী পুরস্কার পেয়েছিলেন এই বোগনভিলিয়া নিয়ে। তো
এবারই প্রথম দিয়েছি।
সুন্দর সুন্দর কালারের বোগনভিলিয়া।
এই বৃষ্টিতে সব নষ্ট করে দিল না আবার, সব দুবার দুবার তিনবার বৃষ্টি।
তাও হ্যাঁ, যে গাছটা আপনি পুরস্কার পেয়েছেন সেই গাছটা কি কোথায়?
না, সেই গাছটা নিচে রয়েছে।
নিচের দিকে আছে না? আচ্ছা আচ্ছা।
এটাও একটা নতুন লুক হয়ে যাবে, এটা হালকা হালকা করে এই একটা, এরপর আগামী মাসে আরও সুন্দর হবে।
হ্যাঁ
এটা জাস্ট শেপ দেওয়া শুরু হয়েছে। এটা যেমন একটা মতো হবে, এটা আলাদা হবে, এখানে ডাল বেরোবে না, কোনো ডাল থাকবে না। এটা যেমন আলাদা একটা হবে, কেটে কেটে আগামী মাসে আরও সুন্দর হবে লুকটা, লুকটা একটা নতুন লুক হবে।
হ্যাঁ, মানে এটা একটা শেপ করা আর কি, লুকটা অন্যটা লুক করা আছে।
বাহ।
বাগান করে গাছের লুক দিতে হবে, এটাই আসল কথা।
এবং এখান থেকে একটু এই বাগানের ওভারভিউ দেখাবার চেষ্টা করছি। দেখুন বড় ছাদ বাগান, কত স্কোয়ার ফুট আছে ছাদ বাগানটা?
হ্যাঁ, 1500-র উপরে।
1500 স্কোয়ার, মানে 1500 স্কোয়ার ফুট নিয়ে ছাদ বাগান। এখান থেকে একটু ওভারভিউ দেখাবার চেষ্টা করার পাশাপাশি দেখুন অর্কিড।
এই তো ফুল এসে গেছে আর কি, নতুন করে এই যে ফুল চলে এসছে।
আচ্ছা আচ্ছা,
হয়া, ওইটাও হয়া, এইটাও হয়া।
হ্যাঁ।
প্রচণ্ড ফুল হয়েছিল এবছর। এই গরম পড়তে পড়তে ফুল শুরু হয়ে যাবে আবার।
আর এই দিকটা অপরূপ সুন্দর যে গ্যালারি, এত সুন্দরভাবে পিটুনিয়া ফুটে আছে।
এইটা হ্যাঙ্গিং,
ওদিক থেকে একটু দেখাবার চেষ্টা করছি। তো সারি সারি এবং বিভিন্ন কালারের ভীষণ সুন্দরভাবে ফুটে আছে যে ফুলগুলো। আর এত সুন্দর চলে।
এটা সয়েললেস, সবই সয়েললেস, মাটি নেই, পাতা পচার উপর দিয়ে চলছে, পাতা পচা গোবর সার।
আচ্ছা আচ্ছা, সব কিছু দেখুন, দেখার যে সৌন্দর্য একটা আলাদা রূপ। আর এত সুন্দর ফুলের দৃশ্য দেখতে দেখতেই আমরা এই সুন্দর ভিডিওটি শেষ করলাম। দেখা হবে আপনাদের নেক্সট ভিডিওতে। নমস্কার।